নমস্কার, Ghoti Bangal Kitchen-এর পক্ষ থেকে আমি দীপ আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ যে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব সেটি হলো দুধ পুলি। বন্ধুরা, শীত এসে গেছে। শীত মানেই ঘরে ঘরে নলেন গুড় আর তার সাথে দুধ পুলি। বাঙালির পৌষ পার্বণে যে পিঠে পুলি তৈরি করা হয় তার প্রথম সারিতেই রাখা হয় এই দুধ পুলিকে। এই দুধ পুলি তৈরি করবার জন্য আমরা একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি 2 কাপ নারকেল কুড়া, এর সাথে দিচ্ছি 300 গ্রাম নলেন গুড়। এখন এদেরকে আমরা ভালোভাবে কষিয়ে যাব। ওভেনের টেম্পারেচার আমরা এখানে মিডিয়াম রেখেছি। পুরটাকে কষাতে কষাতে আমরা আঠালো তৈরি করে নিচ্ছি। যতক্ষণে না পুরটা আঠালো ভাব তৈরি হয় ততক্ষণ আমরা পুরটাকে কষিয়ে যাব। এর মধ্যে আমরা দিয়ে দেবো 3টে এলাচকে ফাটিয়ে। আমাদের পুরটা এখানে রেডি হয়ে গেছে। এখন একে আমরা নামিয়ে রাখবো। এই পুলি পিঠা তৈরি করার জন্য আমাদের একটা টাইট do তৈরি করে নিতে হবে। সেই জন্য আমরা একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিয়েছি 500 গ্রাম রেডিমেড চালের গুঁড়ো, তার সাথে নিয়ে নিচ্ছি 100 গ্রাম ময়দা, এর মধ্যে দিচ্ছি স্বাদ মতো লবণ, এর মধ্যে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো ঠান্ডা জল। এর থেকে আমরা একটা টাইট do তৈরি করে নেব। আমরা এই মণ্ডটাকে ঠান্ডা জল দিয়ে মেখে নিচ্ছি। যেহেতু আমরা এখানে রেডিমেড চালের গুঁড়ি নিয়েছি সেই জন্য আমরা এখানে ঠান্ডা জল দিয়ে মেখে নিচ্ছি। গরম জল দিয়ে মাখলে পুলিটা ফেটে যেতে পারে। সবচেয়ে ভালো হয় যদি আতপ চালকে ভিজিয়ে সেই আতপ চালটা দিয়ে যদি চালের গুঁড়ি করা যায় সবচেয়ে ভালো হয়। ওই চালটাকে হামনদিস্তায় বা পাটাপোতায় যদি বেটে নেওয়া যায়, তারপরে ওই চালের গুঁড়িটাকে যদি একটু কড়াইতে টেলে নেওয়া যায় সবচেয়ে ভালো পুলি তৈরি হয়। আর ওই চালের গুঁড়িটাকে আপনারা ফুটন্ত গরম জল দিয়ে মাখবেন।
ওইভাবে যদি পুলি তৈরি করা যায় তাহলে পুলিটা অনেক বেশি খেতে টেস্ট লাগে আর পুলিটা অনেক বেশি সফট তৈরি হয়। আমাদের কাছে যেহেতু সময় অনেক কম, সেই জন্য আমরা বাজার থেকে রেডিমেড চালের গুঁড়ি কিনে নিয়ে আসি। রেডিমেড চালের গুঁড়ি আনলে তার মধ্যে আপনারা একটু ময়দা দিয়ে দেবেন, তাহলে পুলিটা অনেক বেশি সফট তৈরি হবে। দেখতে দেখতে আমাদের মণ্ডটা এখানে মাখা হয়ে গেছে। এই মণ্ডটা দিয়ে আমরা পুলি তৈরি করব। একে আমরা একটা ভিজা কাপড় দিয়ে ঢেকে রাখছি। হাতে কিছুটা মণ্ড নিয়ে তাকে আমরা গোল করে নিচ্ছি। এরপরে এর থেকে আমরা একটা বাটি তৈরি করে নেব। বাটিটা তৈরি করার সময় বাটির চারদিকটা পাতলা থাকবে আর মাঝখানটা একটু মোটা থাকবে। তারপরে আস্তে আস্তে এই মোটা অংশটাও পাতলা হয়ে যাচ্ছে। এইভাবে আমরা একটা খুব সুন্দর বাটি তৈরি করে নিয়েছি। এই বাটিটার মধ্যে আমরা নিয়ে নেব পুর। এখন এই বাটিটার মুখটাকে আমরা দু হাত দিয়ে চেপে চেপে বন্ধ করে দেব। ভালোভাবে চেপে চেপে বন্ধ করে দিচ্ছি যাতে এটা বয়েলের সময় খুলে না যায়। এখন আমরা এই মুখটাকে একটু সুন্দর করে হাত দিয়ে ডিজাইন করে দিচ্ছি, এতে পুলিটা দেখতে খুব সুন্দর লাগবে। কত সুন্দর আমাদের পুলিটা তৈরি হয়ে গেছে। আমি আরেকটা পুলি এখানে তৈরি করে দেখাচ্ছি। প্রথমে হাতের মধ্যে কিছুটা মণ্ড নিয়ে তাকে এরকম একটা গোল্লা তৈরি করে নিতে হবে। তারপর এর থেকে আমরা একটা বাটি তৈরি করে নেব। প্রথম দিকে বাটিটার মাঝখানটা একটু উঁচু থাকবে, পরবর্তীকালে এই মাঝখানের অংশটাও পাতলা হয়ে গেছে। কি সুন্দর বাটিটা তৈরি হয়ে গেছে। এর মাঝখানে দিয়ে দিচ্ছি আমরা পুর। এখন বাটির মুখটাকে আমরা এভাবে হাত দিয়ে চেপে চেপে বন্ধ করে দিচ্ছি যাতে বয়েলের সময় এর মুখটা খুলে না যায়। একেও আমরা একটা সুন্দর করে ডিজাইন তৈরি করে দিচ্ছি। একে আমরা এইভাবে ডিজাইন তৈরি করে দিচ্ছি। কত সুন্দর আমাদের এই ডিজাইনটা তৈরি হয়ে গেছে। এর থেকে আমরা একটা ডিজাইন তৈরি করে নিচ্ছি। এইভাবে আমরা একটা ভাঁজ তৈরি করে নিচ্ছি। এর মুখটাকে চেপে চেপে বন্ধ করে দিচ্ছি। এর মুখটাতে আমরা একটা ডিজাইন তৈরি করে দিচ্ছি।
কত সুন্দর একটা ডিজাইনের পুলি তৈরি হয়ে গেছে। আমাদের সবগুলি পুলি পিঠাই এখানে তৈরি হয়ে গেছে। কত সুন্দর সুন্দর পিঠাগুলি তৈরি হয়েছে। বাড়িতে নতুন জামাই আসলে শাশুড়ির হাতের এত সুন্দর সুন্দর পিঠা খেলে নতুন জামাইয়ের মুখে শাশুড়ির প্রশংসায় ভরিয়ে দেবে। এখন আমরা এই পিঠাগুলোকে দুধে বয়েল করে নেব। ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। ওভেনের টেম্পারেচার মিডিয়াম রেখে কড়াইতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল। দুধটা আমরা এখানে ডাইরেক্ট কড়াইতে দেব না, এতে দুধটা কেটে যেতে পারে। এখন আমরা কড়াইতে দিয়ে দিচ্ছি 1.5 লিটার ফুল ক্রিম দুধ। দুধটা ফুটে গেলে আমরা পুলিগুলো দুধের মধ্যে দিয়ে দেব। এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি 3-4টে এলাচকে ফাটিয়ে। দুধটা এখানে ফুটে উঠেছে। এখন পুলিগুলিকে আমরা এক এক করে দুধের মধ্যে ছেড়ে দিচ্ছি। আমাদের সবগুলি পুলি পিঠায় দুধে ছাড়া হয়ে গেছে। বন্ধুরা, আমাদের দুধটা এখানে ঘন হয়ে গেছে, পুলিগুলিও এখানে সিদ্ধ হয়ে গেছে। সবগুলি পুলি এখানে ফুলে ফুলে উঠেছে। এই অবস্থায় আমরা এর মধ্যে দিয়ে দেব নলেন গুড়। গুড়টাকে দুধে দেওয়ার আগে গুড়টাকে আমরা একটু টেস্ট করে নিচ্ছি গুড়টা ঠিক আছে কিনা। আমরা একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি কিছুটা দুধ। এর মধ্যে আমরা কিছুটা নলেন গুড় দিয়ে দিচ্ছি। এখন একটা চামচ দিয়ে একে মিক্সিং করে দেখছি দুধটা ঠিক আছে কিনা। হ্যাঁ, আমাদের দুধটা ঠিক আছে, দুধটা এখানে কেটে যায়নি। দুধটাকে একটু ঠান্ডা করে আমরা নলেন গুড়টাকে দুধের মধ্যে ভেঙে ভেঙে দিচ্ছি। আমরা এখানে 400 গ্রাম নলেন গুড় দিয়েছি। গুড়টাকে দুধের সাথে ভালোভাবে মিক্সিং করে নিচ্ছি। আমাদের দুধ পুলিটা এখানে তৈরি হয়ে গেছে। এখন একে আমরা নামিয়ে রাখব। নামাবার আগে এর মধ্যে দেব আমরা সামান্য একটু লবণ। বন্ধুরা, আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার অবশ্যই করবেন, তার সাথে একটা সাবস্ক্রাইব অবশ্যই আশা রাখছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো রেসিপিকে নিয়ে। ধন্যবাদ। Thanking you for watching this video. Bye.